Any cost I want this, at any cost I want this, যে কোনো মূল্যে। Speak properly, speak properly. তারপরে এটা সহজভাবে নাও, এটা সহজভাবে নাও। Hello everyone, how are you? Hope you are doing very well. আজকে আমরা আলোচনা করব বোর্ডে লিখিত এই ছোট ছোট বাক্য নিয়ে। অর্থাৎ এই ছোট ছোট বাক্য স্পোকেন ইংলিশের ক্ষেত্রে খুবই ইফেক্টিভ এবং এগুলো খুবই হেল্পফুল স্পোকেন ইংলিশের ক্ষেত্রে। এই কার্যকরী কিছু বাক্য নিয়ে আমরা আজকে কথা বলবো, এটাই আমাদের আজকের আলোচনার বিষয়। তো দেরি না করে শুরু করি, let's get started. প্রথমে লিখেছি এটা করো, তারপরে লিখেছি অপেক্ষা করো, পরিষ্কার করে বলো। এভাবে ছোট ছোট কিছু বাক্য নিয়ে আমরা কথা বলবো এবং এগুলো ট্রান্সলেট করার চেষ্টা করব। তো এটা করো, এটার ইংরেজি হবে do it, এটা করো। আর যদি বলি এটা করো এখনই বা এখন এটা করো, তাহলে আমরা বলতে পারি do it now. তারপরে লিখেছি অপেক্ষা করো। অপেক্ষা করো ইংরেজি কি? ওয়েট। ওয়েট মানে কিন্তু অপেক্ষা করা। তো আমরা যখন বলবো অপেক্ষা করো, তাহলে আমরা এখানে অপেক্ষা করো এভাবে বলতে পারি যে এখানে অপেক্ষা করো, তাহলে ওয়েট here, অপেক্ষা করো, এখানে অপেক্ষা করো। তারপরে লিখেছি পরিষ্কার করে বলো, পরিষ্কার করে বলো, আমরা এটা এভাবে বলতে পারি tell me clearly, tell me clearly, পরিষ্কার করে বলো, tell me clearly. উত্তর দাও, আমরা কি বলতে পারি? Answer, answer me, answer me, answer me, উত্তর দাও। তারপরে বিশেষ কিছু প্রশ্ন করছি, অর্থাৎ আপনি প্রশ্ন করছেন কাউকে যে বিশেষ কিছু, আমরা এটা এভাবে বলতে পারি এনিথিং, এনিথিং স্পেশাল, বিশেষ কিছু, এভাবে প্রশ্ন করতে পারি বিশেষ কিছু। তারপরে এটা সহজভাবে নাও, এটা সহজভাবে নাও, take it, take it easily, take it easily, এটা সহজভাবে নাও, take it easily. তারপর হচ্ছে এখনই করো, এখনই করো, এটা প্রথমে বলেছি do it নাও, এখনই করো। মিথ্যা বলো না, মিথ্যা বলো না, don't tell a lie, মিথ্যা বলো না, don't tell a lie, মিথ্যা বলো না। তারপরে আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, try it again, try it again, আবার চেষ্টা করো, try it again. ফিরে আসো, কি লিখবো আমরা, কি বলবো? কাম ব্যাক, ফিরে আসো, কাম ব্যাক। তারপরে দেরি করো না, don't late, don't late, দেরি করো না। যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, at any cost, at any cost. আমরা কিন্তু অনেক সময় বলি যে কোনো মূল্যে এটা আমি চাই, তো আমরা এটা কিন্তু এভাবে বলতে পারি at any cost I want this, at any cost I want this, যে কোনো মূল্যে। তাহলে এভাবে আমরা যে কোনো মূল্যে দিয়ে সেন্টেন্স মেক করতে পারি। তারপরে ঠিকভাবে বলো, speak properly, speak properly, speak properly, ঠিকভাবে বলো। এটা যেতে দাও, এটা যেতে দাও, let it go, let it go, এটা যেতে দাও। কিন্তু কেন, কিন্তু কেন, আমরা অনেক সময় প্রশ্ন করে থাকি কিন্তু যে কিন্তু কেন, তাহলে কি বলবো? But why, but why. সত্য বলো, সত্য বলো বা সত্য কথা বলো, তাহলে আমরা কি বলবো? Speak the truth, speak the truth. তো এইভাবে যদি আমরা আরও অনেক বাক্য, এই ছোট ছোট বাক্য চেষ্টা করি, প্র্যাকটিস করি, তাহলে আমাদের স্পোকেন ইংলিশে খুবই এফেক্টিভ এবং কার্যকরী ভূমিকা পালন করবে। Thank you everyone, thank you for watching.